২০১৮ সালে ছাত্রদের আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে সকল কোটা বাতিল করে দেয়।
কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই।
যদিও ছাত্রছাত্রীরা কোটার বিলুপ্তি না চেয়ে শুধুমাত্র কোটা সংস্কার চেয়েছিলেন। ৫ই জুন ২০২৪ সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য সরকারের পক্ষ থেকে সকল প্রকার কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। চাকরিতে সব মিলিয়ে ৫৬% কোটা বরাদ্দ পুনরায় শুরু হয়। পুনরায় শিক্ষার্থীরা কোটা সংস্কারের জন্য রাস্তায় নেমে আসেন। শুরুতে আন্দোলনকারী শিক্ষার্থীরা শান্তিপূর্ণ সমাবেশ শুরু করেন। এরপরেও সরকারের কোনো প্রতিক্রিয়া না পেয়ে আন্দোলনকারীরা বাংলা ব্লকেড নামক কর্মসূচি পালন করতে শুরু করেন। ১৫ জুলাই চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক সাংবাদিকের শিক্ষার্থীদের চলমান আন্দোলন বিষয়ক প্রশ্নের জবাবে বলেন,
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন যে রাজাকার নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না?
ছাত্রছাত্রীরা তাদের সকল আশা প্রধানমন্ত্রীর উপরে রেখেছিলেন। তবে তার মুখে রাজাকার শব্দটি শুনে ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের হলে হলে তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার স্লোগান দিতে শুরু করেন এবং রাজপথে নেমে আসেন। ছাত্রী হলের মেয়েদের হলের তালা ভেঙে রাজপথে নামতে দেখা যায়। শুধু ঢাকাই না, রেশ ছড়িয়ে পড়ে দেশের প্রতিটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে। পরের দিন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের থামাতে ছাত্রলীগ যথেষ্ট। ছাত্রলীগ আন্দোলনকারীদের উপর হামলা করে সারা দেশে। সংবাদ মাধ্যম এবং সাধারণ নাগরিকদের বিভিন্ন ভিডিওতে দেখা যায়, পরের দিন ছাত্রদের বিক্ষোভে পুলিশ বাহিনীও গুলি চালায়। সারা দেশে ৬ জনের মৃত্যু হয়। সেই দিনই রংপুরে আমরা এক অভূতপূর্ব হত্যার দৃশ্য দেখতে পাই। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ পুলিশের বন্দুকের সামনে একটা কাঠের লাঠি হাতে বুক পেতে দাঁড়িয়ে যান। পুলিশ তার মুখ, বুক ও পেট বরাবর লক্ষ্য করে গুলি ছুড়ে। সাইদের মৃত্যু বাংলাদেশ সহ সারা পৃথিবীর বিবেককে নাড়িয়ে দেয়। এর পরের দিনগুলোতে আন্দোলনের সংঘাতের সাথে লাশের সংখ্যাও বাড়তে থাকে। শুধু সড়ক পথেই নয়, আকাশ পথেও আন্দোলনকারীদের উপর পুলিশের হামলা চলে। লাশের পাহাড়ে জমতে থাকে শিশু থেকে যুবক যুবতী সকলের নাম। সরকার দেশে কারফিউ জারি করে এবং রাজপথে সেনাবাহিনী টহল দিতে শুরু করে। জরুরি ভিত্তিতে সুপ্রিম কোর্টের মাধ্যমে সরকার সকল শ্রেণীর চাকরিতে সর্বমোট ৭% কোটা এবং বাকি মেধার ভিত্তিতে বিবেচিত হবে বলে রায় ঘোষিত হয়। কোটা সংস্কারের জন্য শুরু হওয়া এই আন্দোলন ছাত্রদের থেকে শুরু হলেও পরে তা কেবল ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। সেখানে জড়িয়ে পড়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য রাষ্ট্রবিজ্ঞানী এবং বুদ্ধিজীবীরা একে গণ অভ্যুত্থান নামে অভিহিত করেছেন। প্রখ্যাত বুদ্ধিজীবী এবং শিক্ষক বদরুদ্দিন ওমর বর্তমান কোটা সংস্কার আন্দোলনকে বাংলা অঞ্চলের পঞ্চম গণ অভ্যুত্থান বলেছেন। বণিক বার্তাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এ অঞ্চলে ১৯৫২ সালে আমরা প্রথম গণ অভ্যুত্থান দেখেছিলাম, দ্বিতীয় গণ অভ্যুত্থান দেখেছিলাম ১৯৬৯ সালে, তৃতীয়টি ছিল ১৯৭১ সালের জানুয়ারিতে, ৯০-এ এরশাদের বিরুদ্ধে চতুর্থ গণ অভ্যুত্থান দেখেছিলাম।
বাংলাদেশে বর্তমানে গণ অভ্যুত্থানের যে ঘটনা ঘটেছে সেটা কেবল জাতীয় রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে তাই নয়, এমনকি আন্তর্জাতিক রাজনীতিরও টনক নাড়াচ্ছে। সাম্প্রতিক বাংলাদেশ বিষয়ে পশ্চিমের মিডিয়া হাউসগুলো থেকে শুরু করে তাদের রাজনৈতিক দপ্তরগুলো বেশ সরব অবস্থান দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু বলে কথিত দেশ ভারতের পররাষ্ট্র দপ্তর এ বিষয়ে কিছুটা নীরবই বলা যায়। দিল্লির এই নীরবতার সাথে মস্কো এবং বেইজিংও একই পন্থা অবলম্বন করছে। ভারতের একাধিক জনপ্রিয় ইউটিউবার বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন নিয়ে ভিডিও বানিয়ে উদ্ভূত পরিস্থিতি তুলে ধরেছেন। একই সাথে সেখানকার মিডিয়া হাউসগুলো বসে নেই। বাংলাদেশি দৈনিক প্রথম আলোর অনলাইন ইংরেজি সংস্করণে পত্রিকার নয়াদিল্লির প্রতিনিধি সৌম্য বন্দ্যোপাধ্যায় লেখেন, এটাই সম্ভবত প্রথমবার যখন বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের খবর টানা 10 দিন ধরে ভারতীয় সকল মিডিয়া কভার করেছে। সৌম্য বন্দ্যোপাধ্যায় তার লেখায় আরও বলেন, ভারতের সকল মিডিয়া সচরাচর পাকিস্তান এবং চীনের রাজনীতি এবং অর্থনীতির উপর ইন্টারেস্ট রাখে। বাংলাদেশের কোনো খবর উক্ত দুই দেশের তুলনায় তেমন গুরুত্ব পায় না ভারতীয় সংবাদ মাধ্যমে। তবে এবার কোটা সংস্কার আন্দোলনে এত মানুষের মৃত্যু ভারতীয় সংবাদ মাধ্যমগুলো টনক নাড়িয়েছে। গত 16 জুলাই পর্যন্ত ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর এবং পররাষ্ট্র দপ্তরের চোখ ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রীর চীন সফর এবং তিস্তা চুক্তির ওপর। শান্তিপূর্ণ আন্দোলনে সহিংসতার পরে সবকিছুর মোড় ঘুরে যায়। সৌম্য বলেন, বাংলাদেশের সাথে সীমান্ত থাকায় পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম ও ত্রিপুরার কিছু মিডিয়া হাউসগুলোতে বাংলাদেশের খবর টুকটাক জায়গা পেয়ে থাকত। তবে সারা ভারতের সকল ভাষা সংবাদ মাধ্যমগুলোর ফ্রন্ট পেজ কভারেজে এই প্রথম বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা। পশ্চিমবঙ্গের বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকায় 21শে জুলাই অনিন্দ্য জানা একটি নিবন্ধ লেখেন। শিরোনাম ছিল শহীদ আবু সাঈদ, এই যৌবন জলতরঙ্গ রুধিবে কে, কারা? কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হওয়া রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদকে নিয়ে লেখা ওই নিবন্ধে লেখক অনিন্দ্য জানা আবেগীয় ভাষায় নিজের অনুভূতি প্রকাশ করেন। তিনি লিখেন, রুজির ধান্দায় গত 3.5 দশকে অজস্র গণ আন্দোলন কভার করার অবকাশ ঘটেছে, কিন্তু পুলিশের বন্দুকের নলের সামনে এমন বুক টান করে কাউকে আগে দাঁড়াতে দেখিনি কখনো। গুলির সামনে বুক পেতে দেওয়া কথাটা বহুবার বলতে শুনেছি, পড়েওছি, চোখে দেখিনি কখনো, এই প্রথম দেখলাম বুক পেতে দেওয়া। ভারতের সংবাদ মাধ্যমে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ডামাডোল সরব অবস্থান জানান দিলেও ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে বিশেষ কোনো মন্তব্যই প্রকাশ করা হয়নি। সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের ধরি মাছ না ছুঁই পানি জবাবে বলেন, ভারত দেশের চলমান পরিস্থিতিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে মনে করে।
লেখক মুরালি কৃষ্ণন লিখেছেন, ভারত বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ পূর্বাঞ্চলীয় বাফার হিসেবে স্বীকৃতি দেয় এবং তার বন্দর ও পাওয়ার গ্রিড অ্যাক্সেসের মাধ্যমে গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করে। নয়াদিল্লি এখন পর্যন্ত ঢাকাকে প্রায় $8 বিলিয়ন ঋণ দিয়ে সাহায্য করেছে, যা উন্নয়ন প্রকল্প, অবকাঠামো নির্মাণ এবং ডিজেল সরবরাহের জন্য একটি পাইপলাইন নির্মাণে ব্যবহৃত হবে। মুরালির নিবন্ধ থেকে আরও জানা যায় যে ভারতীয় কিছু বিশ্লেষক মনে করেন, ভারতীয় নীতি নির্ধারকরা বাংলাদেশের জনসংখ্যার কিছু অংশের মধ্যে বিরাজমান ভারত বিরোধী মনোভাব বুঝতে বেশ সংগ্রাম করছেন। ভারত বাংলাদেশকে তার উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলসমূহের উন্নয়নের জন্য একটি স্ট্র্যাটেজিক পাথ হিসেবে ব্যবহার করতে চায়। গত কয়েক দশকে ভারত বাংলাদেশে ভারতপন্থী সত্তা হিসেবে আওয়ামী লীগে প্রচুর বিনিয়োগ করেছে। তাই বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক দোদুল্যমান অবস্থান ভারতের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় বাম ঘেঁষা তরুণ তরুণীরা বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ হয়ে সমাবেশ করেন। 21শে জুলাই দলের এক সমাবেশে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের বর্তমান আন্দোলন নিয়ে বলেন, পড়শি দেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি ফেরাবেন না। তবে সেই সঙ্গে তিনি আরও জানান, ছাত্রছাত্রীরা মারা যাচ্ছে, আমরা সব লক্ষ্য রাখছি, এ বিষয়ে বেশি কিছু বলতে পারবো না, কারণ বাংলাদেশ একটি স্বাধীন স্বতন্ত্র দেশ। এ নিয়ে বলার কিছু থাকলে ভারত সরকার বলবে। তারই বক্তব্য বাংলাদেশ সরকার খুব একটা ভালোভাবে নেয়নি। ফলশ্রুতিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র দপ্তরকে এই বিষয়ে নোট দেয়। লেখক ও নদী গবেষক শেখ রোকন সমকাল পত্রিকায় দিল্লি নীরব কলকাতা সরব কেন নামে নিবন্ধে লেখেন, এখন বাংলাদেশের বিক্ষোভ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরব হওয়ার কারণ দুইটি। প্রথমত, তিনি এর মধ্য দিয়ে বামপন্থী তরুণদের ভোট ব্যাংকে ভাগ বসাতে চেয়েছেন এবং পশ্চিমবঙ্গের মুসলিম ভোট ব্যাংকের আস্থা ধরে রাখতে চেয়েছেন। কারণ বাংলাদেশে ছাত্র বিক্ষোভ শুরুর পর থেকেই বামপন্থী All India Democratic Students Organisation এবং আলিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ চালিয়ে আসছেন। সবশেষে বাংলাদেশে যাই ঘটুক, বিজেপি বা তৃণমূল কংগ্রেস নিজের মতোই হিসেব কষে অবস্থান গ্রহণ করছে।
সর্বশেষে বলতে হয়, দেশের পররাষ্ট্রনীতি তৈরি হয় জাতীয় স্বার্থকে বিবেচনায় রেখে। তবে বাংলাদেশের বর্তমান পররাষ্ট্রনীতি বরং স্বৈরাচারের ক্ষমতা বলবৎ রাখতে বেশি আগ্রহী। বাংলাদেশকে কি আজীবন ভারতের পূর্বাঞ্চলীয় বাফার হিসেবে দেখতে চান? জনগণের কি অভিমত?